আলহামদুলিল্লাহ আনা বিখাইর। মাসমুকি? ইসমি সিজিয়াতুল ইসলাম আদিবা। ওয়া মাসমুকি?
আমরা সবাই জানি আমরা মুসলমানের সন্তান, মুসলমান হিসাবে প্রত্যেকটা নর নারীর উদ্দেশ্য একটাই যে আমরা আমাদের ছেলেগুলো আমরা মুসলমানের সন্তান হিসেবে গড়ে উঠে আশা আছে না আমাদের সবাই? কথা বুঝেন না, সবাই আমাদের আশা আছে যে আমরা আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করবো। মাদ্রাসা আসলে আমরা জানেন এই মাদ্রাসার জায়গার কারণে আজ দুঃখিত আপনার কাছে আমরা এখানে বসার কোনো কথা ছিল না। আমরা আপনাদের মাদ্রাসাতে ওই জায়গাতে নেওয়ার কথা ছিল যে আমরা ভাবি না যে কোনো কারণে আমরা দোয়া করেন আমরা ওই জায়গাতে যেভাবে মাদ্রাসা আপনারা সাহায্য সবাই সাহায্য করলে দশের লাঠি একের বোঝা আল্লাহ আমাদের মাদ্রাসা ইনশাল্লাহ হয়ে যাবো। আমাদের মনে টানে যে মাদ্রাসা ইনশাল্লাহ এই বছর আমাদের ছেলে সন্তান আমরা এখানে পাইলেন, এই দোয়া আমরা করতে পারবেন না সবাই? সবাই একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ কাছে করবেন আল্লাহ এই জায়গাতে এই জায়গাটা খুব খারাপ লাগা ছিল, আর ওই জায়গাতে যদি আল্লাহ যদি একটু আমাদের মাদ্রাসা হয় তাহলে আমাদের ছেলে মেলেগুলা শিক্ষিত হইল।
যখন এখানে মসজিদ হয়েছে তখন আমরা এলাকার মানুষ সবাই ইনশাআল্লাহ পাঞ্জাগানা নামাজ পড়তে পারতেছি। আবার জুমার নামাজ আমাদের চালু হয়েছে, জুমার নামাজ আমাদের পড়তে পারছি। কিন্তু এই মসজিদ করতেও বহুত আমাদের কষ্ট মুজাহাদা করতে হয়েছে, বহুত এই মসজিদ করতে আমাদের বহুত কষ্ট মুজাহাদা করতে হয়েছে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাক আপনাদের সাহায্যে, আপনাদের সহযোগিতায় আল্লাহ পাক এই মসজিদকে করাই দিয়েছেন। আর এখন যে আমরা মাদ্রাসার কাজ ধরছি ইনশাআল্লাহ, মাদ্রাসার কাজ ধরছি, আমাদের ছাত্র বাড়ি গেছে, আমাদের মাদ্রাসার মসজিদের মধ্যে এমন জায়গা হয় না, এই জন্য আমরা মাদ্রাসার কাজ ধরছি। মাদ্রাসাতে কিছু বালু মাটি এরকম কিছু ফালাইছে, কিছু আমরা এখন দেখছি আমরা এরিয়া উঠাবো, আমরা পিলার উঠাবো, আমরা তিনতলা কন্ডিশন করে মাদ্রাসা উঠাবো, আমরা দুই দিন গেল্লায় পাঁচ দিন গেল্লায় উঠাবো না। আল্লাহ পাক যদি আমাদের এই মাদ্রাসাকে রাখে কিয়ামত পর্যন্ত এই ছেলে সন্তান আমাদের আমাদের এলাকাবাসী সবাই পড়ালেখা করবে, সবাই ঠিকভাবে পড়ালেখা করবে। একজন যদি এখান থেকে হাফেজ হয়ে বাইর হয়, তার মা বাবার কাজ হবে কি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক আল্লাহ পাক তাকে জান্নাতে দুই জোড়া কি দিবে, পোশাক দিবেন। মারে এক জোড়া, বাপেকে এক জোড়া। বলছে এই এইটা একটা জোড়া পোশাক যদি বিক্রি করলে সারা সারা দেশকে, সারা পৃথিবীকে বিক্রি করলো, তারপরে এটার মূল্য দিতে পারবে না।
এ আজকে দেখেন বর্তমান আমাদের এই মসজিদে আমরা এখন বলতে হয় লজ্জার দিকে এনলে কোনো লাভ হবে না। দেখেন আজকে যদি আমাদের ইমাম সাহেব না থাকে তাহলে আমাদের এই এলাকাতে এরকম একটা ছেলে নাই, এরকম একটা সন্তান নাই, এরকম একটা লোক নাই যে ইমাম সাহেবের পরবর্তীতে সে ইমামতি করবে। আমরা খুবই লাঞ্ছিত, বঞ্চিত, আমরা খুবই বিপদে আছি। দেখেন যদি আজকে এলাকাতে আরো কয়েকটা ছাত্র থাকতো, আলেম থাকতো, তাইলে একজন চলে গেলে, আজকে ইমাম সাহেব চলে গেলে আরেকজনে ইমামতি করা কি কঠিন হইতো না, সহজ হইতো। এখন একজন ইমাম সাহেব যখন চলে যায় তখন আমাদের এলাকাতে আমরা আরেকজন ইমামতি করতে খুবই কষ্ট, কিল্লায় লেখাপড়ার অভাব। আমরা ওই সময় লেখাপড়া করি নাই, ওই সময় নদী ভাঙ্গা ছিল, ওই সময় এরকম বিপদের ছিল, মানুষ লেখাপড়া করতে পারে নাই, প্রতিষ্ঠান ছিল না। এখন জায়গা জায়গা প্রতিষ্ঠান আছে।
অনেক কষ্টের বিনিময় এই মসজিদে ওয়ান মাদ্রাসা ইনশাআল্লাহ তাই শুরু হয়েছে। আল্লাহর রহমতে শেষ হইতো না, আল্লাহর রহমতে হইব ইনশাআল্লাহ। তিনতলার ফাউন্ডেশন লইছে, লইব আল্লাহর রহমতে। আপনারা খেয়াল করি এখান মনোযোগ দিয়া বাচ্চা গুন্ডে হড়ান কামে লাগবে। এক ছেলে যদি মার নয় বাবার মৃত্যু হয়েছে, যদি নিজের ছেলে যদি যা হারে, যদি জানাজাটা হড়ায়, হাদিসের মধ্যে কোরআনের মধ্যে আছে, জানাজাটা হড়াইলে বড় মালানা লাগে না, বড় মৌলভী লাগে না, ওই বাচ্চাটার এই জানাজাটা আল্লাহ কবুল করবো মুদ্রাটার।
আমরা চাচ্ছি আগামী ইনশাল্লাহ এক মাসের মধ্যেই আপনাদের বাচ্চাদেরকে আমাদের মাদ্রাসা ভবনে নিয়ে যেতে পারবো। তো একটু আপনাদের দিক থেকে যদি একদিক থেকে আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আপনি আপনার সামর্থ্য থেকে বলবেন, আমরা বলি নাই আপনি আজকে দেখা গেছে এক বেলা রান্নার জন্য যদি এক কেজি চাল রান্না করেন, এক মুষ্টি চাল যদি চিন্তা করেন যে না আমি এই এক মুষ্টি চাল মাদ্রাসার জন্য রেখে দিলাম, এটা শিক্ষকের বেতনও নয়, এটা শিক্ষকের বেতন ভাতা নয়। আপনি যদি এক মুষ্টি চাল নিয়োগ করেন যে কলসি এটা রাখলাম, এক মাস পর্যন্ত আমি এই কলসির মধ্যে এক মুঠ এক মুঠ করে রাখবো। দেখেন আপনি রাখতেছেন এক মুঠ করে, তিরিশ দিন পরে কত মুঠ হবে? তিরিশ ফুট হয়ে যাবে, তখন কিন্তু অনেকগুলো হয়ে যাবে। ঠিক এভাবে প্রত্যেক মাসে আপনি আজকে আপনার ফ্যামিলিতে একশো টাকা খরচ করেন, চিন্তা করবেন যে দশটা টাকা আমি এখান থেকে মাদ্রাসার জন্য দিয়ে দেবো।
মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশে আসার এবং বসার এবং কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তর থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দিল খুলে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বেশি কথা নয়, আর আমি কোনো মানুষের সামনে কথা বলা এবং কি কথা বলার যোগ্যতা আমার নেই মানুষের সামনে, তবুও কিছু দায়িত্ব থাকার কারণে কিছু কথা বলতে হচ্ছে, যার কারণে আমি নগণ্য আল্লাহ তাআলার এক গোলাম আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবো আমাদের সেক্রেটারি সাহেব আসার আগ পর্যন্ত। তো আমি সর্বপ্রথম বলতে চাই, এই প্রতিষ্ঠান আমি আজিম হুজুরের নয় এবং কি এই প্রতিষ্ঠান সভাপতি সেক্রেটারি তাদেরও নয়। এই প্রতিষ্ঠান বলতে গেলে এই প্রতিষ্ঠান আমাদের সকলেরই। যদি আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে যদি এই প্রতিষ্ঠানকে গড়িয়ে উঠাতে পারি, তাহলে এক সময় এই প্রতিষ্ঠান আমাদের জন্য নাজাতের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন, যুগে যুগে যারা ইসলাম অনুযায়ী চলেছে এবং ইসলামী দিন বাস্তবায়ন করেছে, তারাই দুনিয়া এবং আখিরাতে শান্তিতে থাকতে পেরেছেন। সুবহান।
আলহামদুলিল্লাহ আনা বিখাইর, ওয়া আনতি কাইফাল হাল? আলহামদুলিল্লাহ আনা বিখাইর। মাসমুকি? ইসমি সিজিয়াতুল ইসলাম আদিবা, ওয়া মাসমুকি? ইসমি আরিফা ইসলাম। মান হাযিহি? হাযিহি সাদিকাতি। মাসমুহা? ইসমুহা জান্নাতুল নাহার। হিয়া তিলমিজাতুন। মারহাবান ইয়া জান্নাত, কাইফাল হাল? আলহামদুলিল্লাহ, শুকরান। আনা সাঈদাতুন বিমারিফাতিকি।